সকালবেলা আমি এখানে ডাইনিং টেবিলে বসে আছি, আর এখানে কল্যাণী এসছে কাজ করতে। মায়ের যে Aya তার নাম হচ্ছে কল্যাণী, সে এসছে। দেখো মাকে তেল মাখাচ্ছে, স্নান টান সব হয়ে গেছে, তেল মাখাচ্ছে। আমার তো ওষুধ চলছে, বাধ্য হয়ে প্যারাসিটামল খেয়েছি, তারপরে ওষুধও চলছে। আজকে মাকে একটুখানি ডাল চাল, ডাল বলতে মুগ ডাল, কাঁচা মুগ ডাল, চাল, একটু আলু আর একটু শিম দিয়ে ভালো মতন ডালের কাঁটা দিয়ে ঘুটে একদম লেই করে তারপরে মাকে খাওয়াতে হবে। কিচ্ছু খেতে পারছে না গো, এতদিন তো ছিল পায়খানা বাথরুমের সমস্যা, তারপরে ছিল তো পায়ে ব্যথা, এখন আবার আর এক হয়েছে মুখে ঘা। মুখে ঘা, গালের দুপাশটা না পুরো কালো হয়ে গেছে জানো তো, মানে মুখের ভেতরে যে দুটো গালের যে দেওয়াল দুটো টাগরা টাগরা জিভ টিপ পুরো কালো হয়ে গেছে, আর দানা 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 ভর্তি। এখন গলাটা তো বুঝতে পারছি না, দেখা যায় না, গলাটা তো মানে কিছু হয়েছে, বলছে যে আমি গিলতেও পারছি না। শুধু একটু নুন আর ঘি দিয়েছি, কোনো লঙ্কাও না কিচ্ছু না। আমার নিরামিষ মিক্সার আছে, মিক্সারটা না ঠাকুরের ইয়ের পাশেই, তারটাও ছোট, মিক্সার মানে যদি চেয়ারে নিয়েও করি তাহলে ওই অবধি আসবে না, যার জন্য ভালো করে কাটা দিয়ে দেখো পুরো একদম লেই, একদম পাতলা করলাম, একটু তো পেটে থাকবে। এটাই আস্তে আস্তে করে বসিয়ে খাইয়ে দেবো। নাক থেকে তো সমানে জল গড়াচ্ছে, কাঁচা সর্দি, মাথাও যন্ত্রণা আছে, সারা শরীর একটা ম্যাচ ম্যাচানি একটা জ্বর জ্বর ভাব।
বলছে আমাকে আগুন আগুন দিবি, তা আগুন আগুনই দিয়েছি। ইয়ের থেকে নামিয়েই আজকে আর সকালে কিছু খেতে দিই না, যে এটাই খাবে আগে, তারপরে যা খাওয়ার খাবে। এই করে করে ফলটা খাওয়ায় না ঠিক টাইম পুরো গন্ডগোল হয়ে যায়। ভালো লাগছে মা? নুন কম হয়েছে? এই তো, সে তো হবেই। তুমি যা নুন খাও, নিয়ে নাও, নুন নিয়ে নাও। ঘি ঠিক আছে? হ্যাঁ মা, নুনটা নাও, এই যে লাল ঢাকনা কৌটো নুন নাও। এক গাদা আবার নিও না, পরিমাণ মতো নিও।
হ্যাঁ,
আমি নিচে এসে একটু রোদে দাঁড়ালাম, আমি রোজই দাঁড়াই, রোদটা ভালো লাগে। অনেক সকালে স্নান করি তো, এটা আমার আগাগোড়াই অভ্যাস। দেখো পিছনে শ্যামলদাদের, মানে শ্যামলদার বড়দাদের বাড়িতে প্যান্ডেল হবে, সেই বাঁশ তুলছে ওপরে, দড়ি দিয়ে বেঁধে ছাদে প্যান্ডেল হবে। মাসিমা মারা গেছে, ওদের বাড়িতেই কাজ হবে। আজকে এসেছিলো বড়দা ছোটদা দুজনেই এসেছিলো নেমন্তন্ন করতে। এই শ্রাদ্ধের ইয়ে মা এতদিন জানতো না, মাকে জানায়নি, আজকে জেনে সে কান্নাকাটি করছিল। খুব ভালো ছিলেন মাসিমা, আমাদের খুব ভালোবাসতেন মায়ের সঙ্গে, মানে সমবয়সী ছিল তো, বন্ধুর মতন।
মাকে নিয়ে আসলাম লনের থেকে, নিয়ে এসে এই যে মুসুম্বি লেবু আর কলা, মুসুম্বি লেবুটা কেটে দিলাম আর কলা এই খাচ্ছে। আমাকে এই যে ইয়ে পড়া দেখেছে, যে কুর্তিটা পরা দেখেছে, ঠান্ডা লেগেছে তো খুব, তার জন্য এটা বের করেছে, এটা পরছি। তাই বলছে কোথায় গেছিলিস তুই? আমি কোথাও যাইনি। বলে ফল আনতে গেছিলিস? আমি না, ফল সব ঘরে রয়েছে, কোথায় আবার ফল আনতে যাবো। আসলে এটা পরা রয়েছি, আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? এই যে মুখের ভেতরটা তোর ঘা হয়ে গেছে, ঠোঁটটার ভেতরটাও ঘা হয়ে গেছে। মুসুম্বি ছাড়িয়ে না পুরো একদম খোসা থেকে মুসুম্বিটা আলগা করে দিই, মানে চিবাবে, চিবিয়ে চিবাটা ফেলবে। তাহলে এখন খেয়ে শোবে, উঠবে একদম সন্ধ্যেবেলায়। আর এই ফলটা খেয়ে শো, আর ডাকবো না, একদম সন্ধ্যেবেলায় উঠবে। মানে সন্ধ্যেটা পেরিয়ে গেলে আমি ঠাকুর ঢুকি, খাবারটা গরম করে দেবো। আজকে তো লিকুইড দিয়েছি, তোমরা দেখেছো। লিকুইড মানে মা চাইছিলো আরও লিকুইড, আজ না অত লিকুইড না, একটু কাদা কাদা ফেনা ভাতের মতন পেটে থাকবে। খেতে পেরেছে, যতটুকু দিয়েছি খেতে পেরেছে, খেলেই তো গায়ে বল পাবে না। আর আমি কিছু রান্না করিনি, শুধু ভাত আর সকালে একটু পেঁয়াজ করে আলু ভাজা করেছি, তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। শরীরটাও ভালো ছিল না, ঠান্ডা লেগেছে খুব, আর কাশিও হচ্ছে, কদিন ধরে গলা কুটকুট কুটকুট করছিল, শুলে বেশি হচ্ছে। তার ভাত আর পেঁয়াজ কালি আলু ভাজা করেছিলাম সকালে, ওই দিয়ে ব্রেকফাস্ট হলো। আর দুপুরে কালকের একটুখানি বাসি আছে তরকারি, আর এই শুক্তো আছে, ওই দিয়ে হয়ে যাবে। রাতেরটা রাতে দেখা যাবে। এই ঠিক আছে, চলো কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না। এখন মা তো খেয়ে শোবে। হুম, মায়ের ওগুলো সব এনে চাদর টাদর এনে ভাঁজ করে সব বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, কম্বল টম্বল সব রোদ্রে দিয়েছিলাম, ওগুলোও তুলে নিয়ে আসলাম। আমাদের জামা কাপড় ছিল সেগুলোও নিয়ে আসলাম। এখন ব্যাস মা খেয়ে শুলেই আমিও একটু শোবো, তারপরে তোমার দাদাভাই শেভিং শেভ করবে, এ করবে, টাইম লাগবে, ততক্ষণ আমি একটু শুয়ে উঠতে পারবো। হুম।